ভালা বুঝছি তো, এটা গরম লাগবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আমাদের শিক্ষা সফরে।
আপনার সবটা শেষ হয়ে যাবো যাওয়ার আগে।
না।
কিছু রাখুন যান।
আমরা এই মুহূর্তে আছি সিলেট সরকারি হ্যাচারি, সিলেট সরকারি হ্যাচারি, দুগ্ধ খামার, সরি। আমাদের সাথে আছে। এই অঞ্চলটার নাম সম্ভবত সিলেট দুগ্ধ খামার, সম্ভবত সিলেট দুগ্ধ খামার। আউক্কা, সামনের দিকে আমরা যাই। আজকে সিলেট জেলা দুগ্ধ খামার। আজকে আমাদের সাতটা জেলার ইমাম সাহেবদের নিয়ে আজকে আমাদের এই শিক্ষা সফর। আমাদের প্রথম পর্যায়ে আমাদের অবস্থান হলো পাকচং ঘাস। এই যে পাকচং ঘাস। আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন কিছুর সাথে পরিচয় করাবো ইনশাআল্লাহ। হাসান ভাই,
জানেন না।
এই যে আমরা কোন কোন জায়গা আজকে সফর করবো একটু আপনার বলে দেন।
জি, আমরা সফর এখন জেলা দুগ্ধ খামারে আছি, এখানে ব্যবহারিক ক্লাস হবে। আমাদের এখানে উপপরিচালক স্যার বিভিন্ন কিভাবে গরু মোটা তাজাকরণ, গরুর দুধ কিভাবে বৃদ্ধি করা যায়, এরপরে ঘাস সম্পর্কে, বিভিন্ন ঘাস সম্পর্কে আলাপ করবেন। এরপরে এখান থেকে আমরা পরে জাফলং উদ্দেশ্যে পিকনিক। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব সুন্দর মহিমা আমরা দেখবো নে, কিভাবে কিভাবে সৃষ্টি হয়েছে, দেখলে নয়ন জুড়ে দেবে, এগুলা দেখা যায় আমরা। পরে এখান থেকে আমরা পরে ফিরিয়ে আসবো আবার অফিসে আবার। ঠিক আছে।
ধন্যবাদ। আমরা একটু স্যারের সাথে কথা বলি। স্যার, পরিচয় দেন, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি কিবরিয়া আহমদ, সহকারী কম্পিউটার টিচার, ইমাম প্রশিক্ষণ একাডেমি। তো আমরা আজকের আমাদের ইমাম প্রশিক্ষণ একাডেমির ইমামদের পিকনিক। আমরা আসছি এখানে জেলা দুগ্ধ খামারে। এখানে এসে আমরা দেখব উন্নত জাতের গাভীগুলা এবং কিভাবে দুধ বৃদ্ধি করা যায়, এগুলা এই প্রতিষ্ঠানের যারা আছেন তারা আপনাদেরকে ব্রিফ করবেন। এখানে ডিডি স্যার আছেন, আমাদের আনোয়ার কাদির স্যার আছেন, ওনারা সবাই আপনাদের ব্রিফ করাবেন। তারপর আমরা এখান থেকে এই জাফলং এর উদ্দেশ্যে রওনা হব।
দাঁড়ান, সবাই দাঁড়ান।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ স্যার আপনাকেও। হ্যাঁ, আমরা সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট, আমাদের সাতটা জেলার ইমাম সাহেবদের নিয়ে আমাদের আজকের এই সফর। সবাই তো নাই এখানে, জি, আমাদের সাথে আছেন এখানে লাইভে, সরাসরি লাইভে আছে। আমরা এখানে সাথে আছেন আমাদের সিরাজ ভাই আছেন, আমাদের জেলা মনিটর আব্দুল আলী ভাই আছেন, আইয়ুব আলী ভাই এবং মঞ্জুর ভাই সহ আর অনেকেই আমাদের সামনে চলে গেছে। আসেন। আর সবচেয়ে বড় বিষয় হলো, এটা হলো জেলা দুগ্ধ খামার। এখানের মধ্যে আপনাদেরকে আজকে যে বিষয়টা দেখাবো সেটা হলো, আমরা ঘাস সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য জানি। বিভিন্ন রকমের ঘাস এখানে আছে এবং আছে এখানে গরু বা মোটা তাজাকরণের বিভিন্ন রকম ন্যাচারাল কিছু সিস্টেম এবং বিভিন্ন প্রজাতির গাভী। ইনশাআল্লাহ আপনাদেরকে সব মিলে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। মাশাআল্লাহ, এই যে দেখেন আমাদের ইমাম সাহেবরা অলরেডি তারা প্রস্তুত। আমাদের ইমাম সাহেবরা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এক নম্বর আলাদা।
এরপর যে ঘরগুলো আছে, কি সিস্টেমে করা আছে, হ্যাঁ, এগুলো পরে বর্ণনা করবেন, আগে দেখে আসেন, কিন্তু গ্রুপ থাকতে হবে। যান, যান, আবার যান, 2 নম্বর যান। গ্রুপ ভাঙবেন না, যান, ছবি তুলবেন না।
আমরা কি 1 নাম্বার?
আমরা 1 নম্বর।
মাশাআল্লাহ।
2 নম্বর যান।
স্যার, আমরা ওই যে
না, মৌলানা, এটা লাগতো না, যান। 2 নম্বর আলাদা করেন।
এই 2 নম্বর দ্বারা, 2 নম্বর দ্বারা, তাহলে আমরা ফটো তুলি একটা। 1 নম্বর।
সিরাজ ভাই। হয়ে গেছে, হয়ে গেছে। আমরা 1 নম্বর স্যার, আমরা 1 নম্বর।
এক নম্বর লোকেরা গ্রুপ থাকতে হবে কিন্তু।
জি।
এরপরে ওই রুমটা আসবে।
মাশাআল্লাহ, আমরা আজকে 1 নম্বর দলের আওতাভুক্ত হয়ে গেলাম। আমাদের সাথে অনেকেই আছে, এই যে দেখেন, এই যে আমাদের আছেন চিফ মনিটর সাহেব, সিরাজ ভাই, অনেকেই আছে। সবাই সাথে থাকেন ইনশাআল্লাহ। ও, হ্যাঁ। সাতটা জেলার ইমাম সাহেবরা এখানে আছেন। আপনাদেরকে কি দেখাইমু, আকর্ষণ তো আছে, সাথে থাকলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে গরুর খামার, এখানে বিভিন্ন প্রজাতির গরু আছে, বিভিন্ন প্রজাতির গরু। আজ আমরা সবাই সুনামগঞ্জ জেলা যারা আছেন একটু দাঁড়াই ইনশাআল্লাহ। সুনামগঞ্জ জেলা একসাথে দাঁড়াই এখানে। সুনামগঞ্জ জেলা একটু দাঁড়াই। সুনামগঞ্জ। আমরা কি সবাই 1 নম্বর? ও, 1 নম্বর বাস। তা কিভাবে দলা করবো? সালাম আলাইকুম। আমরা কোন কোন দিকে যাই? একদিকে গিয়ে তো আমরা দাঁড়াই, দাঁড়াই আগে কথা বলি, দাঁড়াই আগে কথা বলি। আমরা অন্যদিকে যাই, এদিকে যাই, আমরা হেঁটে যাই।
না, না, একসাথে সব একসাথে।
হ্যাঁ?
বাড়ি যাবো, হেঁটে বরাবর আমরা এভাবে।
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, "ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।" তোমরা আল্লাহ পাকের কোন নিয়ামতকে অস্বীকার করবে? তো এত সমস্ত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন, যেটা মানে কল্পনাও করা যাবে না। অসংখ্য অগণিত নিয়ামত সবই আমাদের জন্য, সবগুলি আমাদের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি। সবাই দাঁড়ান, দাঁড়ান ইনশাআল্লাহ। এই ভাই, সবাই দাঁড়ান। কাটিলছি তো।
হ্যাঁ, বেশি বলে
দাঁড়ান।